নজর রাখবো পরবর্তী সংবাদে। সামনে রয়েছে ভিলেজ কাউন্সিল নির্বাচন এবং এই নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে পাহাড়ে বাড়তি নজরদারি রয়েছে জিএমপির এবং পাহাড়ের জমি উদ্ধারে এবার পুনরুদ্ধারের প্রয়াস বাম সংগঠন জিএনপির এবং জানা গেছে জনজাতিদের পাট্টা প্রদান সহ বনাধিকার বাস্তবায়নের এই মুহূর্তে দাবি তোলা হচ্ছে এবং জানিয়ে আজকে তারা সাংবাদিক সম্মেলন করেছেন। সিএএ সহ বন সংরক্ষণ সংশোধনী বিল বাতিলের দাবি আজকে তারা তুলেছে। মূলত আজকের এই সাংবাদিক সম্মেলনকে কেন্দ্র করে রাধাচরণ দেববর্মা জিএমপির নেতৃত্বের কি বক্তব্য রয়েছে শুনুন।
বিষয় না, এটা আমাদের রাজ্যে না, দেশের না, শুধু আমাদের রাজ্যে, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে এখানকার যে অর্থনীতি, রাজনীতি, সামাজিক ক্ষেত্রে তার ভারসাম্য ভয়ঙ্করভাবে সেখানে এটা বিঘ্ন হতে পারে। কাজে কোনো মতেই সিএ আমরা চাই না, যদিও সিএ বিল হয়ে গেছে, কিন্তু কোনো মতেই এটা আমরা সিএ চাই না, এই সিএ বাতিল করতে হবে। আর অনেক লড়াই সংগ্রামের পর যুগ যুগ ধরে এখানে মানুষের বিশেষ করে আপনার পাট্টার যে অধিকার, জমির যে অধিকার, এই অধিকার অনেক লড়াই সংগ্রামের পর এই যে যেটা লড়াই করে বন অধিকার আইন হয়েছে।
বনাধিকার।
আমরা দেখছি এই বন অধিকার আইনটাকে সংশোধন করে বন সংরক্ষণ আইন সংশোধন বিল এনে এখন বলা হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার এলাকা থেকে 100 কিলোমিটার পর্যন্ত এলাকা জুড়ে কোনো ধরনের এই বন আইন কার্যকরী হবে না। এতে করে আমরা দেখছি আমাদের রাজ্যে একজনও সে সেখানে বন আইনের মোতাবেক আইন অনুসারে সে বনের মানে জমি পেতে পারে না। যা বনের আইনে যা পাট্টা পেয়েছে, বামফ্রন্ট সরকার আসার পর প্রায় 1,30,000-32,000, আমাদের মাননীয় প্রেসিডেন্ট সেই সময়ে বনমন্ত্রী ছিলেন, হ্যাঁ, 12 লক্ষে কানের উপর সেখানে জায়গা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
12 লক্ষ কানি, 12 লক্ষ কানি।
যদিও বিজেপি আইপিএফ tripura মথা আসার পর 1 ইঞ্চি সেখানে তার সম্প্রসারণ ঘটানো হয়নি। কাজেই আমরা বলছি এই যে বন সংরক্ষণ সংশোধন বিল যেটা এনেছে, এই আইনটাও, এই বিলটাও বাতিল করতে হবে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং মূলত আজকে পাহাড়ে জমি পুনরুদ্ধারের প্রয়াস রেখেছে এবার বাম সংগঠনগুলি, যাকে কেন্দ্র করে রীতিমতো তারা সিএ সহ বন্য সংরক্ষণ সংশোধনী বিল বাতিলের দাবি তুলেছে। একই সঙ্গে জমিদের দুঃখিত জনজাতিদের পাট্টা প্রদান সহ বন অধিকারী বাস্তবায়নের দাবি তারা তুলেছে এবং সেক্ষেত্রে ভিলেজ কাউন্সিল নির্বাচনকে কেন্দ্র করে যে তারা শক্তি বৃদ্ধির প্রয়াস জারি রেখেছে সেটাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।